আমার অনেক খিদে পেয়েছে, আমি তোকে খেয়ে আমার খিদে মেটাবো।
বুড়ি মনে মনে ভাবছে, এ তো মহা মুশকিল, এখন সে কি করবে? সে নির্ভয়ে বাঘকে একই কথা বলল। বাঘ বুড়িকে দেখে একটু ভেবে বলল,
না, বুড়ি তো মিথ্যা কথা বলছে না। ঠিক আছে বুড়ি, তুমি নাতনির বাড়ি যাও, যে একটু খেয়ে দিয়ে মোটা তাজা হয়ে আসো, তবে এই পথ দিয়েই তোমাকে কিন্তু আসতে হবে।
হ্যালো হ্যালো।
বাঘও বুড়িকে ছেড়ে দিলেন। বুড়ি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে তার নাতনির বাড়ি একটা সময় পৌঁছে গেল। নাতনির বাড়ি পৌঁছে সে নাতনিকে ডাকছে,
এই মমি, কোথায় গেলি? তাড়াতাড়ি এদিকে আয়।
বুড়ির কণ্ঠ শুনে নাতনি তাড়াতাড়ি বুড়ির কাছে এলো। দাদি, তুমি ভালো আছো? কতদিন পর তোমার সাথে দেখা হলো। চলো।